তো hello everyone, welcome back to my another video. So প্রথম পর্ব আর কি মূলত, তার কারণ হচ্ছে আপনারা যারাই হচ্ছে বাংলাদেশ থেকে যারা আসেন আর কি হাঙ্গেরি বুদাপেস্টে আর কি, তো তারা মূলত হচ্ছে এই গেট দিয়ে আর কি মূলত বের হন। তো বের হওয়ার পরে আপনারা কি করবেন, কিভাবে বুদাপেস্টে অথবা সিটি সেন্টারে যাবেন আপনারা কেউ জানেন না আর কি। তো সেটা আজকে কিভাবে যাবেন সেটা অল্প সময়ে একদম খুব কম খরচে যাওয়া যায় কিভাবে, মাত্র 900 ফরেন দিয়ে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন কিভাবে। তো আপনারা প্রথমত হচ্ছে মূলত এখান দিয়ে বের হয়ে ডিরেক্ট বের হয়ে চলে যাবেন বাহিরের দিকে। আপনাদের লাগেজ কালেক্ট করার পর দেন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে বাহিরে আপনারা একটু সার্চ করবেন যে কোথায় আছে, কোথায় হচ্ছে আপনার টিকিট কাউন্টার আছে আর কি। আপনি এখানে আসার পর মূলত হচ্ছে 10 ইউরো অথবা 20 ইউরো মতো আর কি আপনি হাফ করে নেবেন, যেটা হাঙ্গেরিয়ান ফরেন আছে। তো ফরেন নেওয়ার পর আর কি এক্সচেঞ্জ করার পর আপনি সেখান থেকে হচ্ছে কিভাবে সিঙ্গেল টিকিট অথবা মান্থলি পাস দিয়ে হচ্ছে আপনি মেন সিটি সেন্টার যাবেন সেটা আপনাদের শেয়ার করবো। এদিক থেকে হচ্ছে আপনার বের হয়ে ডিরেক্ট হচ্ছে এরকম দেখতে পারবেন যে আপনার 4টা টিকিট কাউন্টার বুথ আছে আর কি। তো তারপর হচ্ছে একটা যে কোনো একটাতে আর কি আপনার চলে যাবেন। এখানে চাইলে আপনারা ক্যাশও দিতে পারবেন, আবার ব্যাংক কার্ডও দিতে পারবেন। তো ওই পাশে হচ্ছে ক্যাশ, এই পাশে হচ্ছে ব্যাংক কার্ড, এই যে পাশে হচ্ছে ক্যাশ, ওই ক্যাশ দিতে পারবেন এখান দিয়ে। তো তারপর হচ্ছে মূলত যেহেতু আমি টিকিট কাটতেছি আর কি, তো ফার্স্ট ইংলিশ করে নেবেন আর কি। দেন হচ্ছে সিঙ্গেল টিকিট, দেন হচ্ছে নেক্সট, দেন হচ্ছে 450 হাফ করে আর কি। তো আমি যেহেতু 3টা কাটবো আর কি মূলত, তো পে অ্যান্ড then হচ্ছে without invoice and don't print the receipt. And যেহেতু আমার কাছে কার্ড আছে আর কি মূলত, আমি যেহেতু কার্ড ইউজ করি, তো সেক্ষেত্রে হচ্ছে আমি জাস্ট এখানে টাচ করলেই, টাচ করে কতক্ষণ ধরে রাখবেন, দেন হচ্ছে আপনার 3টা টিকিট আর কি মূলত ঠিক এদিক দিয়ে বের হয়ে যাবে। অলরেডি আমার একটা পড়ে গেছে। তো এইভাবে যখন যারা আসবেন তো এইভাবে তারা 3টা টিকিট হচ্ছে কালেক্ট মানে 2টা টিকিট কালেক্ট করবেন, জনপ্রতি 2টা করে লাগবে আর কি। তো তারপরে এটা কোথায় ইউজ করবে সেটা আমি আপনাদের শেয়ার করতেছি। এরকম কিছু মেশিন থাকবে, এই মেশিনের মধ্যে হচ্ছে এটাকে দিয়ে দিবেন, তারপর এরকম লাল বাতি জ্বলবে, তারপর হচ্ছে এরকম একটা সিল, আপনার টিকিট হচ্ছে ভ্যালিড হয়ে গেছে। তো তারপর হচ্ছে আপনারা 200 ইতে ওঠার পর 200 ইতে উঠবেন, ওখান থেকে এয়ারপোর্ট থেকে ওঠার পর হচ্ছে ঠিক এখানে ওই পাশ থেকে হচ্ছে যেতে যেতে হয় আর কি এয়ারপোর্টের দিকে। আর এই পাশে হচ্ছে ঠিক আপনার হচ্ছে এই কোভানাকি স্পেস এম, মানে তারপর হচ্ছে রোড ক্রস করে এখানে আসার পর হচ্ছে দেন এটা হচ্ছে M3 station. তো আপনার হচ্ছে এই পাশে থেকে হচ্ছে যখন এয়ারপোর্ট দিকে যাবেন তখন এই পাশে আপনাদেরকে নামতে হয়। আর যখন আপনি বুদা সাইডের দিকে যখন যাবেন, বুদাপেস্টের দিকে, তখন হচ্ছে আপনার ঠিক এই সাইড থেকে হচ্ছে আপনাকে উঠতে হবে আর কি। তো এখানে ওঠার পর হচ্ছে অবশ্যই মাস্ট আপনার টিকিট ভ্যালিড করে নেবেন। আর টিকিট ভ্যালিড কীভাবে করতে হয় সেটা দেখাই দিলাম আপনাদেরকে। যেহেতু হচ্ছে আমরা M3-তে করে হচ্ছে যাব করভিন নেগেতে, তো এখানে দেখবেন যে আপনার কয়টা স্টপিস পরে হচ্ছে আপনার করভিন নেগে। যেহেতু আমরা যদি করভিন নেগেতে চাইলে আপনি ক্যালভিন তেরো নামতে পারেন, চাইলে ফেরেন্স তেরো নামতে পারেন, চাইলে ডিয়াকেও নামতে পারেন। তো তারপর হচ্ছে আপনারা যখন এখান দিয়ে হচ্ছে নামবেন, নামার পর হচ্ছে দেন আপনাদেরকে হচ্ছে এখানে এসকেলেটর দিয়ে আর কি আপনাকে উপরে উঠতে হবে আর কি। তো আপনি যদি ব্লাহাতে যান তো সেক্ষেত্রে হচ্ছে উপরে ট্রাম 4 অ্যান্ড 6 আছে আর কি, যেটা ইউজ করতে পারবেন, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর ঠিক এখান দিয়ে আপনি করবেন, এখানে আসেন বা যেখানেই আসেন না কেন, তারপর সেখানে ওঠার পরে দেখবেন যে রাস্তার এই পারে অথবা ওই পারে আপনি হচ্ছে মেট্রো ট্রাম, তো আপনি এখানে আসার পর হচ্ছে 4 অ্যান্ড 6 পাবেন। তো 4 অ্যান্ড 6 থেকে আপনি যেখানে যেতে চান সেখানে প্রত্যেকটা জায়গায় আপনি মুভ করতে পারবেন। তো আজকে ভিডিও হচ্ছে এই পর্যন্তই। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, till then take care, আল্লাহ হাফেজ।